আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের বা এখানে কি বলছে Government of West Bengal School Education Department secondary ব্রাঞ্চের তরফ থেকে একটা আজকে মানে গত 4 তারিখে একটা নোটিশ জারি হয়েছে, যেখানে কি বলা হচ্ছে না স্কুলগুলোর গ্রুপ সি, গ্রুপ ডি এবং লাইব্রেরিয়ান পদের নিয়োগের একটা নোটিশ বাড়িয়েছে। এবং এদের আমি গোটা নোটিশটাকে বলছি না, গোটা গেজেটটাকে, যেগুলো মেন পয়েন্ট সেগুলো বলে দিচ্ছি। লাইব্রেরিয়ান পদের জন্য আপনার প্রয়োজন, আপনাকে অবশ্যই করে লাইব্রেরিয়ান ডিগ্রি থাকতে হবে এবং যে মাধ্যমে আবেদন করবে সেই মাধ্যমে আপনার মাধ্যমিক পাস করে থাকতে হবে। গ্রুপ সির ক্ষেত্রেও সেই একই, অবশ্যই আপনাকে সেই ল্যাঙ্গুয়েজে মাধ্যমিক পাস করে থাকতে হবে। এবং গ্রুপ ডির ক্ষেত্রেও 8 পর্যন্ত তারা যেন ওই মানে যে মাধ্যমে আবেদন করবে সেই মাধ্যমে পাস করে থাকে। এজ রিল্যাক্সেশন কেমন হবে না, এজ রিল্যাক্সেশন ক্ষেত্রে মানে সর্বোচ্চ যেমন সর্বনিম্ন যেমন হচ্ছে 18 বছর হয় পরীক্ষার ক্ষেত্রে তেমন, এবং সর্বোচ্চ বয়স যেমন এটা এখনো দেখা যায় সর্বোচ্চ বয়স সেটা সর্বোচ্চ যেমন আছে তেমন। এবং কারা এজ রিল্যাক্সেশন পাবেন না, যারা এসসি, এসটি এবং ওবিসি তারা যেমন গভর্নমেন্ট রুল অনুযায়ী তারা পাবে, যেমন এসসি এবং এসটি 5 বছর করে এবং ওবিসি 3 বছর এ পাবে। কি বলছে কি পাবে না এজ রিল্যাক্সেশন পাবে। এবার ওবিসিদের ক্ষেত্রে এটা ডিপেন্ড করছে কার ওপরে না কোর্ট কেসের ওপরে, ঠিক আছে। এই কোয়ালিফিকেশানগুলো দেওয়া আছে যে কার কি, এগুলো আপনারা পোস্ট করে একটু দেখে নেবেন। এবার আর একটা যেটা আমি নাম্বার ডিভিশন বা পরীক্ষাটা কিভাবে হবে না, আপনারা হচ্ছে অনলাইন ফর্ম ফিল আপ করবেন। অনলাইন ফর্ম ফিল আপ করার পরে যদি আপনার তথ্য ঠিক মানে সঠিকভাবে ফিল আপ করার পর আপনারা সেটা কি করবেন না হচ্ছে প্রিন্ট আউট করে নেবে। এরপরে সে এবার পরীক্ষাটা কন্ডাক্ট কী করবে, কী করে হবে না, এরপরে হচ্ছে সেন্ট্রাল কমিশন কি করবে, আপনারা যে ফর্মটা ফিল আপ করলেন সেটা তারা একটা ডাটাবেস তৈরি করবে এবং তারা সমস্ত কিছু চেক করবে। তারপরে কি করবে, একটা পরীক্ষা কন্ডাক্ট হবে, সেটা কে করবে না West Bengal School Service Commission SLST-র মাধ্যমে, যেটা হচ্ছে OMR বেসিসে পরীক্ষা হবে, ঠিক আছে। এবং এখানে এবং এই সিলেকশন প্রসেসটা আপনার বিভিন্নভাবে হবে, যেমন গ্রুপ সি এবং গ্রুপ সিদের ক্ষেত্রে কি হবে না, গ্রুপ সিদের নাম্বার ডিভিশনটাও বলে দিচ্ছি এখানে দেখুন, যে কিভাবে কি পরীক্ষা কত করে হবে। লাইব্রেরিয়ান পদের জন্য দেখুন কি কি কোয়ালিফিকেশন থাকতে বলছে। দেখুন এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকতে হবে লাইব্রেরিয়ান, ব্যাচেলার্স ডিগ্রি থাকতে হবে, জেনারেল স্ট্রিম হচ্ছে আপনার arts, science, commerce degree, external হ্যান ত্যান এইসব সমস্ত কিছু, ঠিক আছে। এবং লাইব্রেরিয়ান সায়েন্সে একটা তার ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে। মিনিমাম এজ কত দেওয়া আছে লাইব্রেরিয়ানের ক্ষেত্রে 20 বছর এবং ম্যাক্সিমাম এজ হচ্ছে 40 বছর এবং এজ রিল্যাক্সেশন যেটা পান সেটা। ক্লার্কের ক্ষেত্রে হচ্ছে স্কুল ফাইনাল মাধ্যমিক পাস করে থাকতে হবে, ঠিক আছে, এবং মিনিমাম বয়স 18 বছর হতে হবে, ম্যাক্সিমাম 40 বছর। এবং এক্ষেত্রে তারা কি পাবে না, যেমন কাস্ট ওয়াইজ এটা পায় সেটা পাবে তারা। এবং হচ্ছে গ্রুপ ডির ক্ষেত্রে কী হবে? তারা 8 পাস করে থাকতে হবে একটা কোনো রেকগনাইজ স্কুল থেকে। এগুলো প্রতিটা কিন্তু রেকগনাইজ স্কুল কলেজ এইগুলো থেকে করে থাকতে হবে, ঠিক আছে। এবং সর্বনিম্ন বয়স 18 বছর গ্রুপ ডির ক্ষেত্রে, সর্বোচ্চ 40। এবং হচ্ছে এখানে ক্ষেত্রে কি বলছে না, বিভিন্ন ক্যাটাগরির ক্ষেত্রে তার এজ রিল্যাক্সেশন পাবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে আপনার এজ সম্বন্ধে। এবার আসুন পরীক্ষায় যে নাম্বার ডিভিশন সেই সম্পর্কে আসি। লাইব্রেরিয়ানের ক্ষেত্রে বলছে রিটেন এক্সাম 75 নাম্বারের হবে, academic qualification including professional qualification, ঠিক আছে। কি বল প্রফেশনাল কোয়ালিফিকেশান মানে ওই আপনার লাইব্রেরিয়ান সায়েন্সের উপরে আছে 10 নাম্বার, সিমিলার এক্সপিরিয়েন্সের উপরে আছে 5 নাম্বার। এক্সপিরিয়েন্স মানে হচ্ছে আপনি যদি কোনো স্কুলে আগে কাজ করে থাকেন, প্রতি বছরের জন্য 1 নাম্বার করে বরাদ্দ আছে, এবং যদি আপনি 5 বছর করে থাকেন 5 নাম্বার, এবং যদি আপনি 1 বছর করে থাকেন 1 নাম্বার পাবেন, ঠিক আছে। এবার ওরাল বা ভাইবা বা ইন্টারভিউ কি হবে না, আপনাকে অবশ্যই কিন্তু ভাইভাতে উপস্থিত থাকতেই হবে। এটা আছে কত নাম্বারে না 10 নাম্বারে। নোট কি বলছে এখানে, the academic qualification including professional qualification for selection to the post librarian shall be evaluated according the table part group D of the schedule, ঠিক আছে। এরপরে দেখুন পার্ট বি কি বলছে, দেখুন পার্ট বিতে বলছে এইগুলো নাম্বার ডিভিশন এতে গ্রুপ ডিতে একটা আছে, পার্ট ডি আছে, সেখানে এইগুলো দেখতে পাবেন। এবারে পার্ট বিতে কি আছে না ক্লার্কের জন্য, ক্লার্কের হচ্ছে রিটেন এক্সামিনেশন হবে 40 নাম্বার, তারপরে হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশন হবে 15 নাম্বার, ঠিক আছে। একাডেমিক কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্সের আছে কত নাম্বার না 15 নাম্বার হলো। 15 নাম্বারটা কীভাবে ভাগ আছে না একাডেমিক স্কোর 10 নাম্বার, সিমিলার এক্সপিরিয়েন্সের জন্য 5 নাম্বার, না প্রতি এক বছরের এক্সপিরিয়েন্সের জন্য 1 নম্বর করে বরাদ্দ থাকবে। গ্রুপ ডির জন্য থাকছে আপনাদের 25 নাম্বার রিটেন এক্সামিনেশনে, ঠিক আছে। No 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 written examination, interview with computer typing, এটা গ্রুপ সির ক্ষেত্রে, গ্রুপ সির ক্ষেত্রে interview with computer typing compulsory, এই প্রফিসিয়েন্সি কি বলছে টোটাল 25 নাম্বার। ওটা 25 নাম্বার কি বলছে না ওরাল বা ভাইবার জন্য থাকছে 10 নাম্বার এবং টাইপিং এর জন্য থাকছে 15 নাম্বার। আপনাকে অবশ্যই কোথায় এ করতে হবে, উপস্থিত থাকতে হবে না ইন্টারভিউ বোর্ডে। গ্রুপ ডির জন্য থাকছে রিটেন এক্সামিনেশন 40 নাম্বার, এক্সপিরিয়েন্সের জন্য 5 নাম্বার এবং ওরাল ইন্টারভিউর জন্য থাকছে 5 নাম্বার। আপনাকে অবশ্যই বোর্ডে উপস্থিত থাকতে হবে। এবারে আসুন কোথায় কি নাম্বার ডিভিশন হয়েছে জানুন। প্রথমে লাইব্রেরিয়ান ব্যাচেলার ডিগ্রির জন্য 6 নাম্বার, ঠিক আছে। 6 নাম্বার কারা পাবে না যারা হচ্ছে ফার্স্ট ডিভিশন পেয়েছে তারা পাবে, এবং হচ্ছে যারা সেকেন্ড ডিভিশন পেয়েছে 4, এবং হচ্ছে আদার ডিভিশন বা পাস যারা করেছে তারা কি করবে না 2 পাবে। একইভাবে bachelor degree pass course, pass কোর্সে যারা কত পেয়েছে না যারা 4 পাবে, আর এবং হচ্ছে তারা যদি ফার্স্ট ডিভিশন পেয়ে থাকে 4-এ 4, সেকেন্ড ডিভিশন পেয়ে থাকলে 3, এবং হচ্ছে আদার ডিভিশন থাকলে 2। তাহলে এবং হচ্ছে ডিগ্রি অফ স্পেশাল অনার্স যারা আছে তাদের 4-এ 4 পাবে, ঠিক আছে। এর সম্বন্ধে কোনো এ নেই, ভাগ নেই। আর ডিগ্রি ইন লাইব্রেরিয়ান সায়েন্সে 4, 4, 4-এ 4 পাবে কারা, যারা ফার্স্ট ডিভিশন আছে তারা পাবে। আর এটা হচ্ছে তারপরে স্কুল ফাইনাল এক্সামিনেশনে ক্লার্কের ক্ষেত্রে এটা বলা হচ্ছে, কি বলছে না, মাধ্যমিকে তাদেরকে 10-এ 10 দেওয়া হবে যদি তারা ফার্স্ট ডিভিশন পায়, আর 8 দেওয়া হবে যদি তারা সেকেন্ড ডিভিশন পায়, এবং হচ্ছে 6 দেওয়া হবে যদি তারা অন্য কোনো ডিভিশন পায়। তো ফ্রেন্ডস, এটা ছিল এই সম্পর্কিত ভিডিও। আপনারা যদি চান আরও ডিটেলস জানবেন, তার ভিডিওটিকে পজ করে দেখে নেবেন। তো আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।